আজকে বানাবো পানি ফলের তরকারি। আজকে আমি পানি ফলের একটা Recipe নিয়ে চলে এসেছি। আমি পাঁচশো পানি ফল ছাড়িয়ে রেখেছি, দুটো আলু কেটে রেখেছি ডুমো ডুমো করে, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ, নুন, তেল, আদা বাটা রেখেছি, কাঁচা লঙ্কা আর রসুন বাটা, টমেটো পেস্ট করে রেখেছি একটা বড় সাইজের, কাস্তুরি মেথি আর ফোড়নের জন্য রেখেছি এলাচ, লবঙ্গ আর দারচিনি, আপনারা দেখবেন, পেঁয়াজ। আমি কড়াটা জ্বালিয়ে দেব, জ্বালিয়ে গরম হলে তেল দেব। আমি তেল দিয়ে দিলাম, আমার কড়াটা গরম হয়ে গেছে। আমি আলুটা আর পানি ফলটা হালকা করে ভেজে নেব। আমার তেলটা গরম হয়ে গেছে, আমি প্রথমে আলুগুলোকে একটু লাল লাল করেই ভেজে নেব। আমার আলুটা ভাজা হয়ে গেছে একটু লাল লাল করে, এবার পানি ফলটা দিয়ে আর একটু ভেজে নেব। নুন দিয়ে ভালো করে ভেজে নেব। আমার এটা লাল লাল করে ভাজা হয়ে গেছে আলুটা আর পানি ফলটা আমি এবার নামিয়ে নেব। বন্ধুরা, এই তেলেই আমি গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দেবো। দুটো দারচিনি, দুটো লবঙ্গ, এক টুকরো এলাচ। আমার ভাজা ভাজা গন্ধ বেরিয়ে গেছে, আমি এবার পেঁয়াজটা দিয়ে দেবো।
আমি রসুন আর কাঁচা লঙ্কা বেটে রেখেছিলাম ঝালের জন্য, কাঁচা লঙ্কাটা আর আদা রসুন বাটাটা দু চামচ দিয়ে দিলাম। মশলাগুলো গুলে রেখেছিলাম, আমি দিয়ে দিলাম শুকনো মশলাগুলো। এটাটা আমার ভাজা ভাজা হয়ে গেছে। আমি টমেটোটা পেস্ট করে রেখেছিলাম, ওটা দিয়ে আর একটু নেড়ে নেব, আর আদাটাও দিয়ে দেব। মশলাটা আমি দু তিন মিনিট কষিয়ে নেব ভালো করে। কষিয়ে তারপরে আমি পানি ফলটা আর আলুটা দিয়ে আরও দু তিন মিনিট রান্না করে নেব। তেল ছাড়া অবধি কষে নেব। আমার এটা তেল ছেড়ে দিয়েছে, আমি কস্তুরি মেথিটা রেখেছিলাম, এবার দিয়ে দিলাম। দিয়ে আরও একটু কষে নেব। আমি পানি ফল আর আলুটা ভেজে রেখেছিলাম, ওটা দিয়ে আরও তিন চার মিনিট কষে নেব ভালো করে। আমি একটুখানি জল দিয়ে দেব, দিয়ে ভালো করে কষে নেব, আর নয় মশলাটা আমার পুড়ে যেতে পারে। আমি দিয়ে দেব ঢাকা, তিন মিনিট রান্না করে নেব ভালো করে। বন্ধুরা, আমি ঢাকা খুলে দেখছি, দেখুন কি সুন্দর তেল ছেড়ে দিয়েছে, আমার কষানো হয়ে গেছে। আমি অল্প একটু জল দেব, দিয়ে আর দু তিন মিনিট রান্না করে নেব। আমি দিয়ে দেব ঢাকা।
বন্ধুরা, আমি ঢাকাটা খুলে দেখছি আমার পানি ফল তরকারিটা হয়ে গেছে। দেখতে কত সুন্দর হয়েছে, খেতেও এরম খুব ভালো লাগে। দেখুন কি সুন্দর সেদ্ধ হয়ে গেছে। আমি এবার এতে একটু ঘি আর একটু গরম মশলা ছড়িয়ে নামিয়ে নেব। আপনারা ভাবছেন পানি ফলের তরকারি আবার হয়? আপনারা করে একবার অন্তত খেয়ে দেখবেন বাড়িতে, কত সুন্দর লাগে খেতে। আমি এবার নামিয়ে নেব। আমি গ্যাসটা অফ করে দিলাম। বন্ধুরা, আমি গার্নিশের জন্য তিনটে চারটে ধনে পাতা দিয়ে দিলাম, দেখতেও সুন্দর লাগবে। ওই জন্য আপনারাও এইভাবে বানিয়ে খাবেন পানি ফলের তরকারি। একবার অন্তত খেয়ে দেখবেন, মাশরুমের মতোই খেতে লাগে। একটু একটু সেদ্ধ সময় নেয় হতে। খেয়ে যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। নমস্কার।